এর ডাক নাম রোজি। এই রোজির হাতে আমি বিজেপির স্বস্তিকা ভুবনেশ্বরীকে এই ফ্ল্যাগ তুলে দিলাম। একটু আগে শুনেছেন, আমাদের অপোজিশনের যে ক্যান্ডিডেট আছে তার এখনো পর্যন্ত লিগালি স্ত্রী তিনি।
রানাঘাট লোকসভা কেন্দ্রের ভোট প্রচারের শেষ দিনে চমক দিল বিজেপি। এবার তাহেরপুরে বিজেপিতে যোগদান করলেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর স্ত্রী স্বস্তিকা ভুবনেশ্বরী। শনিবার ভোট প্রচারের শেষ লগ্নে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে তাহেরপুরে সভা করতে আসেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। আর মিঠুন চক্রবর্তীর হাত থেকে বিজেপির পতাকা নিয়ে বিজেপিতে যোগ দেন স্বস্তিকা ভুবনেশ্বরী। শনিবার বিজেপিতে যোগ দিয়ে মঞ্চ থেকে জনতাকে মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে দাঁড়ানো জগন্নাথ সরকারকে ভোট দেওয়ার জন্য আবেদন জানান তিনি। যদিও গোটা বিষয়টিকে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের ঘৃণ্য চক্রান্ত বলে দাবি করছেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী।
আমাদের এই জনদরদি, মানবদরদি, আমার এই আঙ্কল জগন্নাথ সরকার আঙ্কল, এনাকে বিপুল ভোটে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন, বিপুল ব্যবধানে, বিপুল ব্যবধানে।
দেখুন, বিজেপি এবং জগন্নাথ সরকার একটা নোংরা খেলায় খেলেছেন এবং মিঠুন চক্রবর্তী আমাদের সকলের respected as an actor, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মিঠুন চক্রবর্তীর সভাতেও যখন নোংরামো হচ্ছে তখন কিন্তু নদিয়ার মানুষ এর বিরুদ্ধে চিন্তাভাবনা করবে। আপনারা জানেন জগন্নাথ সরকার একটা মেয়েবাজ দালাল। কিছুদিন আগে শোনা গেছে যে তিনি বীরনগরের একটা মেয়েকে নিয়ে তারাপীঠে কোনো হোটেলে ছিলেন। তারপর সংবাদ মাধ্যমের মুখ বন্ধ করার জন্য 1.5 লক্ষ টাকা দিয়েছেন। আপনারা শুনেছেন যে এর আগে চাকদায় একটা মহিলার সাথে সম্পর্ক ছিল, দুটো মহিলার সঙ্গে কল্যাণীর কোনো হোটেলে রাত্রিবাস করে সকালবেলা তিনি কল্যাণীতে যে এইমস হয়েছে সেখানে জোরপূর্বক সি ডি গ্রুপে তাদের নাম লিখিয়েছেন। এরকম একাধিক কেচ্ছা, আপনাদের অডিও কল থেকে শুরু করে একাধিক কেচ্ছা নদিয়া পশ্চিমবঙ্গের মানুষ বীতশ্রদ্ধ। দেখুন, কিছু অপদার্থ, কিছু পাগল মানুষ, তারা বিভিন্ন রকম বুলি 1-1.5 বছর ধরে আউড়ে যাচ্ছেন। নদিয়ার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ এটাকে ভালোভাবে নেয়নি। রাজনীতির বিষয়টা অনেক কঠিন, অনেক শক্ত জায়গা। সেখানে মিঠুন চক্রবর্তীর মতো একজন বিশ্ববিখ্যাত অ্যাক্টর, তার মঞ্চকে কলুষিত করা আমার মনে হয় বিজেপির কর্মীরা তো বটেই, নদিয়ার মানুষ ভালোভাবে মেনে নেবে না।
আইনিভাবে কি বিচ্ছেদ আপনাদের হয়েছে না এখনো হয়নি?
দেখুন, জগন্নাথ সরকার যে চক্রান্ত করেছে, সেই চক্রান্ত থেকে আমি আমার মতনভাবে চেষ্টা করছি, কিন্তু বিষয়টি হলো জগন্নাথ সরকারের মতো একটা নোংরা লম্পট, মেয়েবাজ, দালাল, একটা নোংরা কৃমি যারা নদিয়াকে নষ্ট করছে, আমি সকল মানুষকে আবেদন জানাবো এই রকম একটা অপদার্থ, একজন ব্যভিচারী, একজন সাইকোপ্যাথকে আপনারা নদিয়ার পবিত্র ভূমি থেকে বিতাড়িত করুন।
নির্বাচনের একদম শেষ দিকে কতটা প্রভাব পড়বে মনে হচ্ছে?
দেখুন, প্রভাবের কিছু নেই, এর আগেও এরা অনেকবার চেষ্টা করেছে, নদিয়ার মানুষ এইসব ভণ্ডামিতে কান দেয় না।
আপনার তো যথেষ্ট মান সম্মান হানিও হয়েছে, সে জায়গায় আপনি ব্যবস্থা নেবেন?
দেখুন, একটা বিষয় যে weak people revenge, strong people forgive and wise people ignore.